আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, how are you? তো আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস রেকর্ড করেছি। তো আমি বিশ্বাস করছি যে এই ক্লাসটি আপনারা দেখলে অবশ্যই বেসিক ক্লাসে একটা ধারণা পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে আমরা এইখানে একটা কথা আমি লিখে রেখেছি, সেটা একটু পড়ে নিই। এখানে লিখেছি যে একটা কথা ভালো করে মনে রাখবেন, গাছের গোড়া না কেটে গাছের আগা ধরে টানলে গাছের মূল পাওয়া যেমন কঠিন, তেমনইভাবে বেসিক ক্লাস না করে বা না বুঝে ইংরেজিতে কথা বলা, একাডেমিকে ভালো রেজাল্ট করা এরকমই কঠিন। সো আমি সাজেস্ট করব একটু কষ্ট করে আমার এই বেসিক ক্লাসগুলি এট এ গ্লান্স, মানে এক নজর একবার দেখে আপনি সামনের দিকে আগে বাড়েন। ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ক্লাসগুলি থেকে আপনি নতুন কিছু শেখার প্রয়াস পাবেন। চলুন তাহলে শুরু করি। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা am is are plus at in on এর ব্যবহারটা দেখব। আমি আগেই বলে রাখছি, এম is আর এর পরে যখন আপনি এট ইন অন ব্যবহার করবেন, তখন এই এম is আর এর অর্থ হবে আছে, আছেন, আছি, আছো। আমি আবারও বলছি, যখন আপনি এম is আর এর পরে এট ইন অন ব্যবহার করবেন, তখন এদের অর্থ হবে আছে, আছেন, আছি, আছো। দেখেন এখানে এক্সাম্পল লেখা আছে কি, I am in class, আমি ক্লাসে আছি। দেখেন এই এম এর পরে কিন্তু ইন এসেছে। আমরা আগেই বলেছি যখন এম is আর এর পরে ইন হবে তখন কিন্তু অবস্থান করা বোঝাবে। দেখেন আমি ক্লাসে আছি মানে আমি ক্লাসে অবস্থান করছি। আচ্ছা, নাম্বার সেকেন্ড যে এক্সাম্পল সেটা দেখেন, he is on the road, সে রাস্তায় আছে। দেখেন এই যে ইজের পরে কিন্তু অন ব্যবহার হয়েছে, তার মানে এই ইজের অর্থ কিন্তু এখন আমরা ধরতে পারি আছে হয়েছে। He is on the road, অর্থাৎ সে রাস্তায় আছে, মানে সে রাস্তায় অবস্থান করছে। They are in the village, দেখেন এইখানে আর এর পরে ইন এসেছি আর অর্থ হয়েছে আছে। They are in the village মানে হলো তাহারা গ্রামে আছে। দেখেন নাম্বার 4 এক্সাম্পল সেটা হলো we are in the market, আমরা বাজারে আছি। দেখেন এইখানে আর এর পরে ইন হয়েছে, ফলে এই আর এর অর্থ হচ্ছে আছি, তার মানে এখানে অবস্থান করা বোঝাচ্ছে। This pen is on the table, এই কলমটি টেবিলের উপরে আছে, মানে কলমটি টেবিলের উপরে অবস্থানরত আছে। উপরের প্রতিটি সেন্টেন্সের সাবজেক্ট যথা I, he, they, we, this pen, এই সাবজেক্টগুলিকে স্থানের মধ্যে অবস্থান করা বোঝাচ্ছে, যেমনটি আমি আগে বলেছি। এক্সাম্পল হিসেবে আমি বলছি এখানে দেখেন, I am in class, আমি ক্লাসে আছি, মানে এই বাক্যে সাবজেক্ট আমিকে ক্লাসে অবস্থান করা বোঝাচ্ছে, যেটা আমি পূর্বে বলে আসছি।
সে রাস্তায় আছে। এই বাক্যে সে হলো সাবজেক্ট, আর এই সে সাবজেক্টকে এখানে অবস্থান করা বোঝাচ্ছে। এমনিভাবে উপরে সব উদাহরণে সাবজেক্ট অবস্থান করা বোঝানো হয়েছে। এখানে আমরা কিছু এক্সারসাইজ আপনার জন্য লিখে রেখেছি। এইখানে আমরা দেখতে পাচ্ছেন যে have has মানে হলো শুধু আছে। আচ্ছা, তাহলে am is are plus at in on যদি আছে, আছো, আছেন হয়, আর এখন দেখছি যে have has মানেও আছে, তাহলে এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? হ্যাঁ, আপনারা আগেই জেনে রাখেন যে এই have has মানে আছে, আর আগের যে am is are plus at in on দেখেছেন, সেটার অর্থ আছে আপনারা পেয়েছেন, সেটার সাথে অনেক পার্থক্য রয়েছে। আর এই পার্থক্যটা আমরা এখন এখানে দেখব। সাধারণত এই দুটি ওয়ার্ড মানে have has বর্তমান মালিকানার জন্য ব্যবহার হয়ে থাকে। আমি আবার বলছি, সাধারণত have has এই দুটি ওয়ার্ড বর্তমান মালিকানার জন্য ব্যবহার হয়ে থাকে, অথবা কারো কাছে কোনো জিনিস অধিকারী আছে বা থাকা বোঝায়। এক্সাম্পল দিলেই বুঝতে পারবেন। যেমন এখানে লেখা আছে I have a red pen, অর্থ হলো আমার একটি লাল কলম আছে। আমি আবারও বলছি, I have a red pen, অর্থ হলো আমার একটি লাল কলম আছে। এইখানে সাবজেক্ট আমি, একটি লাল কলমের মালিক বোঝাচ্ছে। আচ্ছা, সেকেন্ড যে এক্সাম্পল সেটা দেখেন, we have two house, মানে অর্থ হলো আমাদের দুইটি বাড়ি আছে। এইখানে দেখেন সাবজেক্ট আমাদের, এই যে উই মানে আমাদের, দুইটি বাড়ির মালিক বোঝানো হয়েছে। এইখানে কিন্তু আগের যে আমি ঘরে আছি, আমি স্কুলে আছি, আমি কলেজে আছি, আমি রাস্তায় আছি, সেইটা কিন্তু এখানে সাথে আর সেইটার সাথে কিন্তু এখানে অনেকেই পার্থক্য রয়েছে। আর এখানে বোঝাচ্ছে মালিকানা, আর আগেরটা বোঝাচ্ছিল কি অবস্থান করা। আচ্ছা, থার্ড যেই এক্সাম্পল সেটা দেখেন, they have many money, তাহাদের অনেক টাকা আছে, মানে তাহারা অনেক টাকার মালিক এখানে বোঝানো হয়েছে। আর ফোর নাম্বার যে এক্সাম্পল সেটা হলো he has a red pet, তার একটি লাল গরু আছে, মানে সে একটি লাল গরুর মালিক। আর আগে যে উদাহরণ আপনারা দেখছিলেন যে he has in the market, অর্থাৎ সে বাজারে আছে, মানে কি সে বাজারে অবস্থান করছে। আর এইটা হলো he has a red cow, মানে সে একটা গরুর মালিক। Ayesha has a new English book, এইখানে অর্থ হলো আয়েশার একটি নতুন ইংরেজি বই আছে। তার মানে এইখানে যে আয়েশা দেখছেন সাবজেক্ট, সেই আয়েশা হলো একটি বইয়ের মালিক। আচ্ছা, এইখানে দেখেন she has two cars, তার দুইটি গাড়ি আছে, তার মানে সে দুইটি গাড়ির মালিক। আর আমি যদি এখানে বলি she is in car, তাহলে অর্থ হবে সে গাড়িতে আছে। আর এখানে কি অর্থ হয়েছে? She has two cars, মানে তার দুটি গাড়ি আছে। আর এটা বোঝাচ্ছে যে সে দুটি গাড়ির মালিক। তাহলে আমি বোঝাতে চাচ্ছি যে have, has যদিও আছে, আর am, is, are, at, in, on যদিও আছে অর্থ বোঝায়, তবে এই have, has বোঝাবে মালিকানার জন্যে, আর am, is, are plus at, in, on বোঝাবে কোথাও কাউকে অবস্থান করা। নিশ্চয় আপনারা এইটার পার্থক্যটা বুঝতে পেরেছেন। তো আজকে আর আমি সামনে বাড়ছি না, আজকে এই পর্যন্ত থাকছি। খুব বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই আমার শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।